জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আজকে বলবো একটি মহাভারতের গল্প। গান্ধাররাজ সুবলের একশো পুত্র আর একটি কন্যা ছিল। কন্যার নাম ছিল গান্ধারী। ভীষ্ম তার ভাই ধৃতরাষ্ট্রের বিবাহের জন্য গান্ধারীকে বেছে নিলেন। মনোমতো রাজকন্যা ছিলেন, তিনি ছিলেন খুব সুন্দরী। তাই সেই রাজকন্যার সঙ্গে তার ভাইয়ের বিয়ে দিতে চাইলেন। প্রথমে সুবল রাজা বিয়ে দিতে চাননি। তারপরে সে গান্ধারী বললেন যে, বাবা, আপনার রাজ্যের রাজ্য যাতে ভালো থাকে, রাজ্যের প্রজারা যাতে সুখী হয়, সেই জন্যে আপনি আমাকে বিয়ে দিন। তখন ধৃতরাষ্ট্রের সঙ্গে সুবল রাজা তার কন্যার বিয়ে দেয়। বিয়ে হলো। বিয়ের পর গান্ধারী নিজের চোখ নিজে বেঁধে দেয়। যেহেতু স্বামী অন্ধ, স্বামী কিছুই দেখতে পান না, তাই তিনিও সেদিন থেকে প্রতিজ্ঞা করলো, আমিও আর কিছু দেখব না। এইভাবেই থাকে। একবার সুবল রাজা এক যজ্ঞ করেছিল। সেই যজ্ঞে এক জ্যোতিষী গান্ধারীকে দেখে বলেছিল যে এর বিবাহর পরেই এর স্বামী মারা যাবে। তখন গান্ধাররাজ বলেছিলেন যে তাহলে এর উপায়? তখন জ্যোতিষী বলেছিলেন এই কন্যার ছাগলের সঙ্গে বিয়ে দিন। আগেকার দিনে এই জিনিসটা হতো, কোনো রকম এরকম কোনো যোগ থাকলে গাছ, ফুল গাছ, কোনো ফল গাছ বা কোনো ছাগলের সঙ্গে বিয়ে দিয়ে সেই যোগটাকে কাটিয়ে দিত, তাকে বলে কুম্ভ বিবাহ। এরমভাবেই গান্ধারীর হয়েছিল এক ছাগলের সঙ্গে বিয়ে। যাক, বিয়ে হয়েছিল এই কথা তো ধৃতরাষ্ট্র বা ভীষ্ম কেউ জানতেন না। পরবর্তীকালে যখন ধৃতরাষ্ট্র এই কথা জানতে পারলেন, তখন ধৃতরাষ্ট্র গান্ধা গান্ধার রাজ্যে আক্রমণ করেন এবং গান্ধার রাজ্যে আক্রমণ করে পরাজিত করেন। করার পর গান্ধার রাজ সুবল আর তার একশো পুত্রকে একটা কুটিরে আটকে রেখে দেয়। সেইখানে রেখে দেয় আর সেখানে একজনের প্রতিদিন একজনের মতো খাবার দেয়, কিন্তু একজনের খাবার তো সবার হয় না, সেইটাই খেয়ে তারা কোনো রকমে থাকে। এরপরে সুবলরাজ একদিন বলেন যে এইভাবে তো বেঁচে থাকা যায় না, যে কেউ একজন বেঁচে থাকুক, এই প্রতিশোধ যেন সে নেয়, আমাদের এই শাস্তির প্রতিশোধ তাকে নিতেই হবে। এর মধ্যে শকুনি ছিল সবথেকে শক্তি বুদ্ধিমান আর শক্তিশালী। তখন সব ভাইরা বলল, ঠিক আছে, সব খাবার এই একজনের খাবার শকুনিকেই দেওয়া হোক, শকুনি বেঁচে থাকুক আর এই শেষ শাস্তির প্রতিশোধ যেন নেয়। এইভাবেই থাকে। আস্তে আস্তে প্রত্যেকটা ভাই অনাহারে মারা যায়। শেষে সুবল রাজাও মরণাপন্ন অবস্থা। সুবল রাজা শকুনিকে বলেন যে আমি যখন মারা যাব আমার এই পায়ের গোড়ালির হাড় দিয়ে তুমি পাশা তৈরি করবে, এই পাশা তোমার কথা শুনবে, তুমি পাশা খেলায় পরাজিত করে এই কৌরব বংশকে ধ্বংস করবে। সেইটা শকুনির মাথার মধ্যে ছিল। তার বংশকে রক্ষা করার জন্য তিনি সেইভাবে পিতা মারা যাবার পর তার পায়ের গোড়ালির হাড় দিয়ে দুটি পাশা তৈরি করেছিলেন। সবাই মারা যায়, তখন সুবল রাজা, প্রত্যেকটা ছেলে যখন মারা যায়, সুবল রাজা ধৃতরাষ্ট্র বা ভীষ্মর কাছে ভিক্ষা চায় তার ছোট ছেলেকে যেন রক্ষা করে, তাকে যেন মুক্তি দেয়। সব ছেলেই তো আমার চলে গেছে, আমার এই ছোটো ছেলেকে বাঁচিয়ে রাখো, আমাকে মুক্তি দাও, আমিও মরণাপন্ন অবস্থা, আমিও চলে যাব। এই বলে তখন ধৃতরাষ্ট্র শকুনিকে মুক্তি দিয়েছিলেন। আর তারপরে সুবল রাজা মারা যায়। এবার এই শকুনি বোন গান্ধারীর কাছেই থাকে, থাকার আস্তে আস্তে থাকে। এদিকে গান্ধারীর একশো পুত্র, একশো পুত্র একটি কন্যা ছিল, একশো পুত্র দুর্যোধন ছিল বদমেজাজি। তখন দুর্যোধনকে সব সময় ভালোবাসা দিয়ে হাতের মুঠোয় করলো যে একে দিয়েই সব কাজ করা যাবে। আর দেখলো পঞ্চ পাণ্ডবদের সঙ্গে এই কৌরবদের সবসময় গণ্ডগোল, আর যেমন করে হোক এদের মধ্যে দ্বন্দ্ব আরও বেশি জোরালো করতে হবে। এইভাবে সব সময় বুদ্ধি দিত দুর্যোধনকে, যেমন যতুগৃহ আর যতুগৃহ তৈরি করে আনো, তারপরে ছোটোবেলায় ভীমকে বিষ পান করানো, জলে ফেলে দেওয়া, গাছ থেকে ফেলে দেওয়া, বিভিন্ন রকম বুদ্ধি দুর্যোধনকে দিয়েছে। সব সময় পঞ্চপাণ্ডবদের ক্ষতি করত। তারপরে আস্তে আস্তে যখন বড় হলো, পাশা খেলায় সেই পাশা খেলা শুরু হলো, পাশা খেলায় পরাজিত করলো। এইভাবেই যুদ্ধে পরাজিত হয়েছিল কৌরবরা। কৌরবরা ধ্বংস হয়েছিল শুধুমাত্র ওই শকুনির জন্য। এই শকুনির ছিল এইটা প্রতিজ্ঞা যে কৌরব বংশ কীভাবে ধ্বংস করবে। শেষ পর্যন্ত শকুনির জন্য কৌরব বংশ ধ্বংস হয়েছিল। কেমন লাগলো তোমাদের বন্ধুরা, ছোটো করে বললাম।